ম্যানগ্রোভ কাটার অভিযোগে গ্রেপ্তার বিজেপি নেতা। মৈপীঠ থানার গুরগুরিয়া ভুবনেশ্বরী গ্রামে পেটকুল চাঁদ নদীর পাড়ের ম্যানগ্রোভ কাটার অভিযোগে গ্রেপ্তার সাত। নদীর পাড়ের ম্যানগ্রোভ কেটে ওই জায়গা থেকে মাটি কেটে বসত বাড়ি তৈরির সময় গ্রেপ্তার বিজেপি নেতা তারাপদ কয়লা। গ্রেপ্তার করেই মৈপীঠ উপকূল থানার পুলিশ। ম্যানগ্রোভ কাটার অভিযোগ পেয়ে ঘটনাস্থলে আসেন পুলিশ। দেখেন মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে বাড়ির উঠানে। এই ঘটনায় ঘটনাস্থল থেকে ছয়জনও পরে তারাপদ কয়াল নামে বাড়ির মালিক তথা বিজেপি নেতাকে গ্রেপ্তার করে পুলিশ। মোট সাতজনকে গ্রেপ্তার করে মৈপীঠ থানার পুলিশ। তাদের বিরুদ্ধে বেআইনিভাবে ম্যানগ্রোভটাকে নদীর পাড়েই মাটি কাটা সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ।
সঙ্গে যেমন চলছে তেমন আজও চলছে, ঠিক আছে? বিজেপির পয়সায় খাবে, বিজেপির পয়সায় ঘর বাড়ি করবে, আবার বিজেপিকে ধরে মিথ্যা মামলায় ফাঁসাবে।
বিশেষ করে কুলতলি বিধানসভার গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলে গতকাল রাতে ভাষা মৌজায় তারাপদ কয়াল বিজেপির এক নেতা অবৈধভাবে ম্যানগ্রোভ কেটে সেখানে ইমারত তৈরি করার চেষ্টা করছিলেন। বারবার প্রশাসন সূত্রে, বিডিও থেকে স্থানীয় প্রশাসন সূত্রে সমস্ত বারণ করা সত্ত্বেও প্রশাসনকে বুড়ো চোখ আঙুল দেখিয়ে যেভাবে ম্যানগ্রোভ কেটে ঘর বাড়ি করার চেষ্টা করছিল, মাটি কাটার চেষ্টা করছিল, গতকাল রাতে স্থানীয় প্রশাসন তাকে অ্যারেস্ট করেছে। আমার নাম পিন্টু প্রধান, কুলতলি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
আমার নাম অনিল পয়ড়া।
এই যে সবাই দেখছি নদীর চর থেকে ম্যানগ্রোভ কেটে নিচ্ছে, ম্যানগ্রোভ কেটে ঘর করছে, ম্যানগ্রোভ কেটে মাছের ভেড়ি বানাচ্ছে, এতে কতটা ক্ষতি হবে?
আমাদের প্রচুর ক্ষতি। আমাদের এই যে দুর্যোগ বন্যা আসে, তাতে আমরা এই বাঁধ রক্ষা করতে পারি না। বাঁধ রক্ষা করার ক্ষেত্রে এই যে গাছ আমাদেরকে প্রচুর সাহায্য করে এবং এই গাছ না থাকলে আমরা এখানে নদী পাড়ের কাছে আমরা বসবাস করে জীবিকা নির্বাহ করতে পারি না।
এই এরকম কাটছে, প্রশাসন কিছু বলে না?
প্রশাসন তো কই, আমরা তো ওয়াকিবহাল করতে পারি না, কারণ আমাদের বাড়ির কাছাকাছি বাড়ি। কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট এরা ততখানি গুরুত্ব দেয় না।
এই পাশে দেখলাম একজন কেটেছে, পুলিশ ধরে নিয়ে গেছে, এটা কি ঠিক করেছে?
না, এরা কাটাটাই ঠিক নয়। এটা যে কেটেছে এটা অবৈধ হয়ে গেছে। এই কাটা কোনোক্রমে ঠিক নয়।
কি নাম আপনার?
আমার নাম অনিল পয়ড়া।
বিজেপি নেতা ম্যানগ্রোভ কেটে নদীর চরে মাটি কাটছিল, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, কি বলবেন এ নিয়ে?
তারাপদ কয়াল বিজেপির নেতা ম্যানগ্রোভ কেটে একেবারে নিজে জমি অ্যাকোয়ার করে নিজেকে নিজে হচ্ছে কি তা সেখানে দখল করে নিচ্ছে। এটা বিজেপির নেতা বলেই সম্ভব। বিজেপির নেতারা তো একেবারে এরমভাবে বিভিন্নভাবে চারিদিকে দেখতে পাচ্ছি তারা ম্যানগ্রোভ কেটে সেখানে ফিশারিও বানাচ্ছে, সে তৃণমূল নেতারাও বানাচ্ছে, বিজেপি নেতারাও বানাচ্ছে। এই কোনো তো কম না, ম্যানগ্রোভ ধ্বংস হয়ে যাচ্ছে। আর ম্যানগ্রোভ ধ্বংস হওয়ার ফলে দায়ী হচ্ছে গিয়ে তৃণমূল আর বিজেপি। দুজনের মধ্যে বোঝাপড়া করে কীভাবে ম্যানগ্রোভ কেটে নিজেদের মধ্যে ফিশারি করা, বাস্তবাড়ি করা, নিজেদের মধ্যে হচ্ছে গিয়ে সব কিছু করে নেওয়া, এটা একটা অপরাধ। এই অপরাধের অপরাধের শাস্তি হওয়া দরকার। যদি শাস্তি না হয় তার দিনের পর দিন ম্যানগ্রোভ ধ্বংস হয়ে যাবে, আর ম্যানগ্রোভ কেটে মাছের ভেড়ি ব্যক্তি স্বার্থে বানাবে। অবিলম্বে এদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
কি নাম আপনার?
C P I M party Kultali area committee সম্পাদক উদয় মণ্ডল।